বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। মনে আছে আপনাদের? মনে আছে কিনা বলেন? ইসলাম আছে না নাই? একজন ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? একটা দল ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? ঢাকা শহরে কেন্দ্রীয় কারাগার ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? গণভবনের রৌনক ছিল এখন নাই, ইসলাম আছে না নাই? অনেকেই ছিল এখন নাই, অনেকেই ছিল থাকবে না, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে, ঠিক কিনা বল? ইসলাম থাকবেই। এই কথাটা কিন্তু ঘটনাগুলি ঘটার পর লিখি নাই, আল্লাহ আগে লেখাইছিলেন, পরে মিলায় মিলায় দেখাইছেন। কবিকে যা লেখাইছি এটা আমি লেখাইছি, দেখো মিলায় দেখো, ঠিক কিনা বলেন? এই সঙ্গীত জুড়ে ভাজে ভাজে পড়াতে পড়াতে প্রত্যেকটা কথা আপনারা একটু আবার বাইরের দিকে শুনবেন, মোবাইলে চালায়। আল্লাহ পাক লিখেছেন ইসলাম থাকবেই, আর কিছু থাক না থাকে দেশে ইসলাম থাকবে, ইসলাম থাকবে, মুসলমানরা থাকবে, অমুসলিমরাও থাকবে। আমাদের তত্ত্বাবধানে, আমাদের নিরাপত্তা বিধানে, আমাদের যত্নেই তারা থাকবে। কেন থাকবে? ইসলাম আমাদেরকে সেই দায়িত্বটা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পাঁচই আগস্টের পরে ভারতের কি কত চাল, কি চিন্তা চেষ্টা, কত মিথ্যা সংবাদ তারা প্রচার করলো যে বাংলাদেশে সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে আমাদের হিন্দু ভাইদের মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররাই পাহারা দিয়েছে। স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত গোটা চুয়ান্ন বছরে যত জায়গায় যত জায়গায় হ্যাঁ আমাদের সংখ্যালঘিষ্ঠ যে ভাইরা, সংখ্যায় কম এই জন্য বলা হচ্ছে, তাদের উপরে যত রকমের অত্যাচার নির্যাতন হয়েছে, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, হাফেজ সাহেব, তবলিগের সাথে যিনি আছেন এবং যারা দিনদার মানুষ, পরহেজগার মানুষ, ইমানদার, মুত্তাকি, তাদের অনুসারী, এরা কেউ জড়িত না। সমস্ত কাজ পালিয়ে যাওয়া দলটির লোকেরা করেছে। এটা দেখেন, যাদের সম্পদ হারাইছে তারা দেখেন, হিন্দু বাড়ি কাদের দখলে দেখেন, হিন্দু জমিদারদের বাড়ি কাদের দখলে দেখেন, কোন ইমাম সাহেব কোন বাড়ি দখল করছে, কোন ইমাম সাহেব কোন বাড়ি দখল করছে, কোন ইসলামী দলের কোন নেতা কোন বাড়ি দখল করছে। বাংলাদেশের সমস্ত অমুসলিম সম্পদ, অমুসলিমদের বাড়ি বলেন, দোকান বলেন।